সচ্ছ গ্রাম অভিযান। শোনো শোনো হে জনগণ, পরিবেশের দিকে দাও একটু মন। বন্ধ চোখটি এবার খোলো, নিজের বিবেককে জাগিয়ে তোলো। দেখো নিজের চারিদিকের বাহার, কি অবস্থা করেছো তাহার। ময়লা, জঞ্জাল আর আবর্জনা স্তূপ, আর কতদিন থাকবে এভাবে চুপ? পুকুর ডোবাকে করেছো নর্দমা, সেখানেই ফেলছো সবাই আবর্জনা। নোংরা ফেলছো যত্রতত্র। কথাটা অপ্রিয় হলেও সত্য। নিজের বাড়িকে রাখতে পরিষ্কার, পরিবেশকে করছো তিরস্কার। মাটিতে দিচ্ছ কংক্রিটের আস্তরণ, হচ্ছে ক্ষুদ্র গাছগাছালির মরণ। তাই গড়তে swachh bharat সবাইকে হতে হবে একমত। স্বচ্ছ পাড়া থেকে স্বচ্ছ গ্রাম গড়ব মোরা আবর্জনা ফেলার নির্দিষ্ট স্থান। বাড়িতে যে আবর্জনা জমে প্রতিদিন, ভাগ করতে হবে পচনশীল আর অপচনশীল। পাবে দুটি করে বালতি, লাল আর নীল। লালটিতে অপচনশীল আর নীলটাতে পচনশীল। ফাঁকা স্থানে রাখতে হবে, ঢাকনা দিয়ে বালতির মুখ ঢাকতে হবে। সাফাই কর্মী নিয়ে যাবে ওই সকল আবর্জনা। তাহাদের সাথে কখনো অসহযোগিতা করো না। চারিদিক রাখবো পরিষ্কার, নিজের গ্রামকে করব নতুন করে আবিষ্কার। যত্রতত্র মলমূত্র থুতু ফেলা আর নয়, মেনে চললে হবেই হবে স্বচ্ছ গ্রাম মিশনের জয়। মোদের এই সুন্দর গ্রাম করব আমরা স্বচ্ছ গ্রাম অভিযান। সবাই মিলে একসাথে রাখবো হাতে হাত, তাহাতেই হবে বাজিমাত। নোংরা আবর্জনা হবে এবার কুপোকাত। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।